কে কত বেশি জনপ্রিয়, জনগণের কাছে যাচ্ছে, জনগণের ভাষা বুঝে, জনগণের সমস্যা বুঝে, কতটা বাংলাদেশকে ধারণ করে, কতটা আপনাদেরকে ধারণ করে, আমরা তাদেরকেই নেতা নির্বাচন করব। প্রিয় গাংনীবাসী, আমাদের দেশের এক শ্রেণীর নেতা উৎপাদন হয় নির্বাচনের আগে। তারা ঢাকা থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে এলাকায় ঢুকে। তারা নির্বাচনের আগের রাতে তারা পুলিং এজেন্ট কিনে নেয়, এলাকার ওসিকে কিনে নেয়, এসপি কে কিনে নেয়। আমাদের এলাকায় ছিল না এরকম, গাংনীতে ছিল না, বাংলাদেশে ছিল না। প্রিয় গাংনীবাসী, সময় এসেছে সচেতন হওয়ার। আপনারা যদি সচেতন না হন, যেই নেতা টাকা নিয়ে আসবে নির্বাচনের আগের রাতে, মনে রাখবেন সে আপনাকে একদিন টাকা দিবে আর পাঁচ বছর আপনার গোলামি করাবে। জনগণের যারা নেতৃত্বে আসবে তারা জনগণের সেবক, কিন্তু নির্বাচনের আগের রাতে সে যখন আপনাকে টাকা দিতে পারবে তখন আর সেবক থাকবে না, তখন সে হয়ে যাবে মালিক আর আপনি হয়ে যাবেন দাস। প্রিয় গাংনীবাসী, আপনাদের সাথে আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি এই গাংনীর কৃতি সন্তান, নিজ যোগ্যতায় উঠে আসা আমাদের ncp র আমাদের লিগেল উইংয়ে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন আপনাদের এই গাংনীর যুগ্ম মুখ্য সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল ভাই। আপনাদের অ্যাডভোকেট শাকিল ভাই বাপের পরিচয় এখানে আসে নাই, দাদার পরিচয় এখানে আসে নাই, এলাকার পরিচয় এখানে আসে নাই, নিজ যোগ্যতায়, নিজের যোগ্যতায় আজকে আপনাদের সামনে এসেছে। আমরা কোন পিন্ডির উপরে, দিল্লির উপরে, লন্ডনের উপরে, আমেরিকার উপরে নির্ভর করতে চাই না। আমরা কোন ব্যবসায়ী থেকে আমাদের আমাদের মগজ, আমাদের রাজনীতি কোন ব্যবসায়ীর কাছে আমরা বর্গা দেইনি। আমরা জনগণ থেকে অর্থ সংগ্রহ করব। আপনাদের থেকে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা আপনাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করে, জনগণ থেকে অর্থ সংগ্রহ করে আমরা জনগণের জন্য রাজনীতি করব। আপনারা অ্যাডভোকেট শাকিল ভাইকে হাতকে শক্তিশালী করুন, ওনাকে সমর্থন দিয়ে ncp কে শক্তিশালী করুন। আমরা ncp সংস্কারে এবং সংসদে আমরা বাংলাদেশের ইতিবাচক পরিবর্তন করব। কিছু রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হয়েছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য।
তারা সংস্কারও চায় না, তারা বিচারও চায় না। এটি করে করে এখন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চাচ্ছে। তারা যদি নির্বাচন চায়।